রবিবার বিকেলে দুর্গাপুরের গান্ধী মোড় সংলগ্ন মাঠে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee এবং সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির স্মরণসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম, প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী, প্রাক্তন বিধায়ক জাহানারা খান, প্রাক্তন বিধায়ক বিপ্রেন্দু চক্রবর্তী, প্রাক্তন মেয়র রথীন রায় সহ প্রমুখ। সেলিম জানান, দুই নেতাই সমাজের পিছিয়ে পড়া মানুষজন, শ্রমিক, কৃষক সহ সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি করতেন। কোনো ভুল হলে ধরিয়ে দিতেন। সেই ছাত্র জীবন থেকে সম্পর্ক গড়ে ওঠে তাঁদের সঙ্গে। এদিন সেলিম আরজিকর, জয়নগর প্রভৃতি ঘটনার উল্লেখ করে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, পুলিশকে অপরাধ দমন করতে হবে, সঠিক তদন্ত করতে হবে, শুধু কালীঘাট আর নবান্নের দিকে চেয়ে থাকলে হবে না।
এবং পরিবারের লোকজন গিয়ে তো ফাঁড়িতে জানালো, তাহলে পুলিশের উচিত খোঁজ খবর করা, একটা বাচ্চা মেয়ে কেন নিল না, তাহলে ফাঁড়িটা কেন? মমতা ব্যানার্জি বক্তৃকাণ্ডের পরে প্রকাশ্যে ঘোষণা করেছেন, যখন বক্তৃতে তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল, যে ব্লক প্রেসিডেন্ট যদি তৃণমূলের না বলে তাহলে পুলিশ নড়ে না। আজকে পুলিশের উপর লোকের রাগ এত কেন? পুলিশ আইন মোতাবেক প্রোটোকল অনুযায়ী, পুলিশ ম্যানুয়াল অনুযায়ী কাজ করবে না তৃণমূলের ব্লকের নেতার নির্দেশে করবে? দ্বিতীয়ত কুলতলি এবং জয়নগরের সীমানা এলাকা, বল ঠেলে দেয়, এ বলে ওদিকে যাও, ওদিকে বলে ওদিকে যাও, তাহলে পরিবারের মাঝরাত পর্যন্ত যেতে হলো পুলিশের কাছে পৌঁছতে। তাহলে মমতা বলছেন দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে পুলিশ নেই, পুলিশের দুয়ারে যখন গেছে মানুষ তখন সে পুলিশ শোনেনি। তাহলে পুলিশকে বুঝতে হবে আজকে মানুষের রাগ পুলিশের উপর কেন হচ্ছে, তাকে এফআইআর নিতে হবে, তাকে নিষ্ঠার সঙ্গে সতার সঙ্গে তদন্ত করতে হবে, অপরাধীকে ধরতে হবে, তাকে নবান্ন আর কালীঘাটের দিকে চেয়ে থাকলে হবে না। তাহলে মানুষ কিন্তু সেটা মেনে নিচ্ছে না। কিন্তু আমরা এটুকু বলতে পারি, গতকাল পুলিশ এবং তৃণমূলের নেতারা তো পরিবারকে হজম করতে চেয়েছিল, সেটা কেন করে? কালকে এই যে দীপ্সিতা, এই মীনাক্ষী, এই ধ্রুব, কনীনিকা, এরা সব পুলিশ আসলো কেন? তারা পরিবারের সঙ্গে কথা বলতে চায়, আর তৃণমূল চায় যখন মানুষ তৃণমূলের নেতাকে এমএলএ এমপি কে তাড়া করছে, তখন পরিবারকে সে গাড়ি করে নিয়ে চলেতে চাইছে। ঠিক আরজি করের মতো কাণ্ড হয়েছিল, পরিবারের হাতে ডেড বডি না দিয়ে গাড়িতে পুলিশ তুলে দিয়েছে তৃণমূলের নেতাকে। আর মানুষের তো বিশ্বাস নেই সে লাশটাকে নিয়ে কি করবে, গুম করে দিতে পারে, ময়নাতদন্ত হবে, পরিবার লোক থাকবে না। মীনাক্ষী সেখানে জোর করে পুলিশের গাড়িতে, এই ওই হেসে গাড়িতে তুলে দিয়েছে, তখন পুলিশের সঙ্গে ঝগড়া করে তুলতে হয়েছে। অথচ আইন মোতাবেক হচ্ছে পরিবারেরই অধিকার সেটা।